নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঠ করে শোনাচ্ছি শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। পরিশিষ্ট বরাহনগর মঠ। মঠে কালী তপস্বীর ঘরে দুইটি ভক্ত বসিয়া আছেন, একটি ত্যাগী ও একটি গৃহী। উভয়েরই বয়স 24-25। দুইজনে কথা কহিতেছেন। এমন সময় মাস্টার আসিলেন। তিনি মঠে 3 দিন থাকবেন। আজ গুড ফ্রাইডে, 8ই এপ্রিল, শুক্রবার। এখন বেলা 8টা হইবে। মাস্টার আসিয়া ঠাকুর ঘরে গিয়া ঠাকুর প্রণাম করিলেন। তৎপরে নরেন্দ্র, রাখাল ইত্যাদি ভক্তদের সহিত দেখা করিয়া ক্রমে এই ঘরে আসিয়া বসিলেন ও এই দুইটি ভক্তকে সম্ভাষণ করিয়া ক্রমে তাহাদের কথা শুনিতে লাগিলেন। গৃহী ভক্তটির ইচ্ছা সংসার ত্যাগ করেন। মঠের ভাইটি তাহাকে বোঝাচ্ছেন যাতে সে সংসার ত্যাগ না করে। ত্যাগী ভক্ত বলছেন, কিছু কর্ম যা আছে করে ফেলো না, একটু করলেই তারপর শেষ হয়ে যাবে। একজন শুনেছিল তার নরক হবে। সে একজন বন্ধুকে বললে, নরক কী রকম গা? বন্ধুটি একটু খড়ি নিয়ে নরক আঁকতে লাগলো। নরক যেই আঁকা হয়েছে অমনি ওই লোকটি তাতে গড়াগড়ি দিয়ে ফেলল আর বললে, এইবার আমার নরক ভোগ হয়ে গেল। গৃহীভক্ত বলছেন, আমার সংসার ভালো লাগে না, আহা তোমরা কেমন আছো? ত্যাগী ভক্ত বলছেন, তুই অত বকিস কেন? বেরিয়ে যাবি যাস কেন, একবার শখ করে ভোগ করে নে না। 9টার পর ঠাকুর ঘরে শশী পূজা করিলেন। প্রায় 11টা বাজিল। মঠের ভাইরা ক্রমে ক্রমে গঙ্গা স্নান করিয়া আসিলেন। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করিয়া প্রত্যেকের ঠাকুর ঘরে গিয়া ঠাকুরকে প্রণাম ও তৎপরে ধ্যান করিতে লাগিলেন। ঠাকুরের ভোগের পর মঠের ভাইরা বসিয়া প্রসাদ পাইলেন। মাস্টারও সেই প্রসাদ পাইলেন। সন্ধ্যা হইল। ধূনা দিবার পর ক্রমে আরতি হইল। দানাদের ঘরে রাখাল, শশী, বুড়ো গোপাল, হরিশ বসিয়া আছেন। মাস্টারও আছেন। রাখাল ঠাকুরের খাবার খুব সাবধানে রাখিতে বলিতেছেন। রাখাল শশী প্রভৃতির প্রতি বলছেন, আমি একদিন তার জলখাবার আগে খেয়েছিলাম। তিনি দেখে বললেন, তোর দিকে চাইতে পারছি না, তুই কেন এ কর্ম করলি? আমি কাঁদতে লাগলুম। বুড়ো গোপাল বলছেন, আমি কাশীপুরে তার খাবারের উপর জোরে নিঃশ্বাস ফেলেছিলুম। তখন তিনি বললেন, ও খাবার থাক।
বারান্দার উপর মাস্টার নরেন্দ্রের সহিত বেড়াইতেছেন, উভয়ে অনেক কথাবার্তা কহিতেছেন। নরেন্দ্র বলিলেন, আমি তো কিছুই মানতুম না, জানেন? মাস্টার বলছেন, কি রূপটুপ? নরেন্দ্র বলছেন, তিনি যা যা বলতেন প্রথম প্রথম অনেক কথাই মানতুম না। একদিন তিনি বলেছিলেন, তবে আসিস কেন? আমি বললাম, আপনাকে দেখতে আসি, আপনার কথা শুনতে নয়। মাস্টার বললেন, তিনি কি বললেন? নরেন্দ্র বলছেন, তিনি খুব খুশি হলেন। পরদিন শনিবার 1887 খ্রিস্টাব্দের 9ই এপ্রিল ঠাকুরের ভোগের পর মঠের ভাইরা আহার করিয়াছেন, একটু বিশ্রামও করিয়াছেন। নরেন্দ্র ও মাস্টার মঠের পশ্চিম গায়ে যে বাগান আছে তাহার একটি গাছতলায় বসিয়া নির্জনে কথা কহিতেছেন। নরেন্দ্র ঠাকুরের সহিত সাক্ষাতের পর যত পূর্ব কথা বলিতেছেন। নরেন্দ্রের বয়স 24, মাস্টারের 32 বৎসর। মাস্টার বলছেন, প্রথম দেখার দিনটি তোমার বেশ স্মরণ পড়ে। নরেন্দ্র বলছেন, সে দক্ষিণেশ্বরে কালীবাড়িতে, তাহারই ঘরে। সেই দিনে দুটি গান গেয়েছিলাম। মাস্টার বলছেন, গান শুনে কি বললেন? নরেন্দ্র বলছেন, তার ভাব হয়ে গেছিল। রামবাবুদের জিজ্ঞাসা করলেন, এ ছেলেটি কে? আহা, কি গান! আমায় আবার আসতে বললেন। মাস্টার বলছেন, তারপর কোথায় দেখা হলো? নরেন্দ্র বলছেন, তারপর রাজমোহনের বাড়ি, তারপর আবার দক্ষিণেশ্বরে। সেবারে আমায় দেখে ভাবে স্তব করতে লাগলেন। স্তব করে বলতে লাগলেন, নারায়ণ, তুমি আমার জন্য দেহ ধারণ করে এসেছ, কিন্তু এ কথাগুলি কাহাকেও বলবেন না। মাস্টার বলছেন, আর কি বললেন? নরেন্দ্র বলছেন, তুমি আমার জন্য দেহ ধারণ করে এসেছো। মাকে বলেছিলাম, মা আমি কি যেতে পারি? গেলে কার সঙ্গে কথা কব? মা কামিনী কাঞ্চন ত্যাগী শুদ্ধ ভক্ত না পেলে কেমন করে পৃথিবীতে থাকব? বললেন, তুই রাত্রে এসে আমায় তুললি আর আমায় বললি আমি এসেছি। আমি কিন্তু কিছু জানি না, কলিকাতার বাড়িতে তোফা ঘুম মারছি। মাস্টার বলছেন, অর্থাৎ তুমি একসময় প্রেজেন্টও বটে, অ্যাবসেন্টও বটে, যেমন ঈশ্বর সাকার আবার নিরাকারও। নরেন্দ্র বলছেন, কিন্তু এ কথা কারুকে বলবেন না। মাস্টার বলছেন, যে সময়ে কাশীপুরের বাগানে গাছতলায় ধুনি জেলে বসতে না? নরেন্দ্র বলছেন, হ্যাঁ, কালীকে বললাম আমার হাত ধর দেখি। কালী বললে, কি একটা শখ তোমার গা ধরাতে আমার গায়ে লাগলো। নরেন্দ্র বলছেন, আমাদের মধ্যে কথাগুলো কারুকেও বলবেন না, প্রমিস করুন।
মাস্টার বলছেন, তোমার উপর শক্তি সঞ্চার করলেন, বিশেষ উদ্দেশ্য আছে, তোমার দ্বারা অনেক কাজ হবে। একদিন একখানা কাগজে লিখে বলেছিলেন নরেন শিক্ষা দিবে। নরেন্দ্র বলছেন, আমি কিন্তু বলেছিলাম আমি ওসব পারবো না। তিনি বললেন, তোর হার করবে, শরতের ভার আমার উপর দিয়েছেন। ও এখন ব্যাকুল হয়েছে, ওর কুণ্ডলিনী জাগ্রত হয়েছে। মাস্টার বলছেন, এখন পাতা না জমে। ঠাকুর বলতেন, বোধহয় মনে আছে যে পুকুরের ভিতর মাছের গাড়ি অর্থাৎ গর্ত, যেখানে এসে মাছ বিশ্রাম করে, যে গাড়িতে পাতা এসে জমে যায় সে গাড়িতে মাছ এসে থাকে না। নরেন্দ্র বলছেন, নারায়ণ বলতেন। মাস্টার বলছেন, তোমায় নারায়ণ বলতেন তা জানি। নরেন্দ্র বলছেন, তার ব্যামোর সময় শোচাবার জল এগিয়ে দিতে দিতেন না। কাশীপুরে বললেন, চাবি আমার কাছে রইল, ও আপনাকে জানতে পারলে দেহ ত্যাগ করবে। মাস্টার বলছেন, যখন তোমার একদিন সেই অবস্থা হয়েছিল না? নরেন্দ্র বলছেন, সেই সময় বোধ হয়েছিল যেন আমার শরীর নাই, কেবল মুখটি আছে। বাড়িতে আইন পড়ছিলাম এক্সামিন দেবো বলে, তখন হঠাৎ মনে হলো কি করছি। মাস্টার বলছেন, যখন ঠাকুর কাশীপুরে আছেন? নরেন্দ্র বলছেন, হ্যাঁ, পাগলের মতো বাড়ি থেকে বেরিয়ে এলাম। তিনি জিজ্ঞাসা করলেন, তুই কি চাস? আমি বললাম, আমি সমাধিস্থ হয়ে থাকবো। তিনি বললেন, তুই তো বড় হীন বুদ্ধি, সমাধির পরে যা, সমাধি তো তুচ্ছ কথা। মাস্টার বলছেন, হ্যাঁ, তিনি বলতেন জ্ঞানের পর বিজ্ঞান, ছাদে উঠে আবার সিঁড়িতে আনাগোনা করা। নরেন্দ্র বলছেন, কালে জ্ঞান জ্ঞান করে, আমি বকি, জ্ঞান করতে হয়, আগে ভক্তি পাকুক। আবার তারকবাবুকে দক্ষিণেশ্বরে বলেছিলেন, ভাব ভক্তি কিছু শেষ নয়। মাস্টার বলছেন, তোমার বিষয়ে আর কি কি বলেছেন বলো? নরেন্দ্র বলছেন, আমার কথায় এত বিশ্বাস যে যখন বললাম আপনি রূপটুপ যা দেখেন ওসব মনের ভুল, তখন মার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, মা, নরেন্দ্র এইসব কথা বলছে, তবে এসব কি ভুল? তারপর আমাকে বললেন, মা বললে ওসব সত্য। বলতেন, বোধহয় মনে আছে, তোর গান শুনলে বুকের ভিতর যিনি আছেন তিনি সাপের ন্যায় ফুঁসফুঁস করে যেন ফনা ধরে স্থির হয়ে শুনতে থাকেন। কিন্তু মাস্টারমশাই, এত তিনি বললেন, কই আমার কি হলো? মাস্টার বলছেন, এখন শিব সেজেছ, পয়সা নেবার জো নাই। ঠাকুরের গল্প তো মনে আছে? নরেন্দ্র বলছেন, কি বলুন একবার।
মাস্টার বলছেন, বহুরূপী শিব সেজেছিল, যাদের বাড়ি গেছিল তারা একটা টাকা দিতে যাচ্ছিল, সে নেয়নি। বাড়ি থেকে হাত পা ধুয়ে এসে টাকা চাইলে। বাড়ির লোকেরা বললে, তখন যে নিলে না? সে বললে, তখন শিব সেজেছিলাম, সন্ন্যাসী, টাকা ছোঁবার জো নাই। এই কথা শুনিয়া নরেন্দ্র অনেকক্ষণ ধরিয়া হাসিতে লাগিলেন। মাস্টার বলছেন, তুমি এখন রোজা সেজেছ, তোমার উপর সব ভার, তুমি মঠের ভাইদের মানুষ করবে। নরেন্দ্র বলছেন, সাধন টাধন যা আমরা করেছি এসব তাঁর কথায়, কিন্তু স্ট্রেঞ্জ এই যে রামবাবু এই সাধন দিয়ে খোঁটা দেন, রামবাবু বলেন তাকে দর্শন করেছি, আবার সাধন কি? মাস্টার বলছেন, যার যেমন বিশ্বাস সে না হয় তাই করুক। নরেন্দ্র বলছেন, আমাদের যে তিনি সাধন করতে বলছেন। নরেন্দ্র ঠাকুরের ভালোবাসার কথা আবার বলছেন। নরেন্দ্র বলছেন, আমার জন্য মার কাছে কত কথা বলেছেন, যখন খেতে পাচ্ছি না, বাবার কাল হয়েছে, বাড়িতে খুব কষ্ট, তখন আমার জন্য মার কাছে টাকা প্রার্থনা করেছিলেন। মাস্টার বলছেন, তা জানি, তোমার কাছে শুনেছিলাম। নরেন্দ্র বলছেন, টাকা হলো না। তিনি বললেন, মা বলেছেন মোটা ভাত মোটা কাপড় হতে পারে, ভাত ডাল হতে পারে। নরেন্দ্র বলছেন, এত আমাকে ভালোবাসা, কিন্তু যখন কোনো অপবিত্র ভাব এসেছে অমনি টের পেয়েছেন। অন্নদার সঙ্গে যখন বেড়াতাম, অসৎ লোকের সঙ্গে কখনো কখনো গিয়ে পড়েছিলাম, তার কাছে এলে আমার হাতে আর খেলেন না, খানিকটা হাত উঠে আর উঠল না। তার ব্যামোর সময় তার মুখ পর্যন্ত উঠে আর উঠল না। বললেন, তোর এখনো হয় নাই। এক একবার খুব অবিশ্বাস আসে। বাবুরামদের বাড়িতে কিছু নাই বোধ হলো, যেন ঈশ্বর টিশ্বর কিছুই নাই। মাস্টার বলছেন, ঠাকুর তো বলতেন তাঁরও এরূপ অবস্থা এক একবার হতো। নরেন্দ্র মাস্টার দুজনেই চুপ করে আছেন। মাস্টার বলিতেছেন, ধন্য তোমরা, রাত দিন তাকে চিন্তা করছো। নরেন্দ্র বলিলেন, কই, তাকে দেখতে পাচ্ছি না বলে শরীর ত্যাগ করতে ইচ্ছা হচ্ছে কই? রাত্রি হইয়াছে। নিরঞ্জন পুরীধাম হইতে কিয়ৎক্ষণ ফিরিয়াছেন। তাহাকে দেখিয়া মঠের ভাইরা ও মাস্টার সকলেই আনন্দ প্রকাশ করিলেন। তিনি পুরী যাত্রার বিবরণ বলিতে লাগিলেন। নিরঞ্জনের বয়স এখন 25-26 হইবে।
সন্ধ্যা আরতির পর কেহ কেহ ধ্যান করিতেছেন। নিরঞ্জন ফিরিয়াছেন বলিয়া অনেকে বড় ঘরে আসিয়া বসিলেন, সদালাপ করিতে লাগিলেন। রাত ৯টার পর শশী ঠাকুরের ভোগ দিলেন, তাহাকে শয়ন করাইলেন। মঠের ভাইরা নিরঞ্জনকে লইয়া রাত্রের আহার করিতে বসিলেন। খাদ্যের মধ্যে রুটি, একটা তরকারি আর একটু গুড়, আর ঠাকুরের যৎকিঞ্চিৎ সুজির পায়েসাদি প্রসাদ।